প্রিয় দর্শক, এখন যা দেখছেন এটা আমার একটা প্রতিষ্ঠান। এখানে Thai massage plus oil massage আরও অনেক ধরনের ম্যাসাজ করা হয়।
থাইল্যান্ডে ঘুরতে আসবেন, ম্যাসাজ করবেন।
তো ভাবলাম আপনাদের সাথে তো আমার প্রতিষ্ঠান শেয়ার করি না, আসলে আমি বাসা থেকেই বের হই না, তো এগুলা কিভাবে শেয়ার করব। তো অল্প একটু ছোট্ট একটা ভিডিও করলাম আপনাদেরকে দেখাবার জন্য যে কিভাবে মেয়েরা ম্যাসাজ করে।
থাইল্যান্ডের ফুট ম্যাসাজ
তো ওরা আমার সব থাই স্টাফ, ঠিক আছে? তো ওরা ম্যাসাজ করতেছে। এই ম্যাসাজ সেন্টারটা আমার হোটেলের ভিতরেই, মানে আমার যে 3 স্টার হোটেল, সেই হোটেলের ভিতরেই ম্যাসাজ সেন্টারটা, ঠিক আছে?
দেখেন, ম্যাসাজ কিভাবে করে, ফুট ম্যাসাজ।
তো দুইটা ম্যাসাজ সেন্টার পাশাপাশি, তো এটা একটা ম্যাসাজ সেন্টারে আপনাদেরকে দেখালাম আর কি। তো জানাবেন কেমন লাগছে, ঠিক আছে? কারণ অনেকেই তো Thai massage plus oil massage plus আরও এগুলা বললে আপনারা চিনবেন না নাম, ঠিক আছে?
My friend, foot massage.
তো জানাবেন, মানে এ রানা কথা বলিস না,
Where you from? Kazakhstan, Turuk.
তো মানে জানাবেন যে মানে কেমন মানে লাগতেছে যে আপনাদের কাছে, যে ম্যাসাজ কেমন হয়, এটা দেখালাম ছোট্ট একটা ভিডিওতে। সো আপনারা ভিডিওটা দেখেন, ঠিক আছে?
এদের ফ্রম কাজাকিস্তান,
ভিডিওটা মনে হয় 1.5 মিনিটের ভিডিও, আর আমি কথাই বলে ফেলছি অলমোস্ট 1 মিনিট 20 সেকেন্ড।
ফুট ম্যাসাজ করতেছে।
তো শেষ পর্যন্তই কথা বলি, তাই না? তো ঠিক আছে, একটু লাইক কমেন্ট করে দিবেন, শেয়ার করে দিবেন, ঠিক আছে? তো আল্লাহ হাফেজ।
Ra.